ঘুমাতে যাওয়ার আগে কখনো কি এরকম হয়েছে যে আপনি ঘুমিয়েই পড়ছিলেন আর হঠাৎ করে শরীরে এক ধরনের ঝাঁকুনি অনুভব করলেন? ঝাঁকুনি বা ধাক্কা, যেন কিছু একটা চমকে দিল। এই ঘটনাটিকে বিজ্ঞানসম্মত ভাষায় বলা হয় হিপনিক জার্ক। এটা এমন একটা সময় যখন আপনার পেশিগুলো হঠাৎ করে টুইচ বা ঝাঁকুনি দেয়। পুরো দিন ধরে আমরা দুশ্চিন্তা করি, টেনশন আর কাজের চাপে থাকি। যখন রাতে শুয়ে বিশ্রাম নিতে চাই তখনও আমাদের শরীর মানসিকভাবে হাই অ্যালার্টে থাকে। মানে শরীর এতটাই অভ্যস্ত হয়ে পড়ে স্ট্রেসে থাকার যে সে বুঝতেই পারে না এখন সে ঘুমাতে যাচ্ছে নাকি তার আরও কোনো কাজ আছে। সে বিভ্রান্তি থেকেই হঠাৎ করে শরীর একটা শক বা ঝাঁকুনি দেয়, একটা সতর্ক সংকেতের মতো। যদি এমনটা বারবার হয় তাহলে বুঝতে হবে যে আপনার শরীর একটা বার্তা দিচ্ছে আপনাকে যে স্ট্রেস কমান, মেডিটেশন করুন এবং লাইফস্টাইল বদলান। কমেন্ট করে জানাবেন আপনার সাথেও কি এরকম হয়েছে যে আপনি ঘুমিয়েই পড়ছিলেন আর হঠাৎ করে আপনার শরীর কেঁপে উঠল?